আসসালামু আলাইকুম, the shining star থেকে আমি মায়া চলে আসি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিতে। আপু কথা বলবো।
অনেকেই হচ্ছে জানতে চায় যে আকাশ এখানে কি করে। আকাশ হচ্ছে একজন সিনিয়র মেকআপ আর্টিস্ট। সে হচ্ছে খুব সুন্দরভাবে মেকওভার করে। আজকে ইভেন আমার যে মেকওভারটা তোমরা দেখতেছো, পার্টি মেকওভার, এটা কিন্তু আকাশের হাতে করা। সামনে কিন্তু বিয়ের সিজন, তোমরা হচ্ছে যারা সুন্দর সুন্দর মেকওভার নিতে চাও তারা দ্রুত চলে আসতে পারো শাইনিং স্টারে। আর অনেকের একটা প্রশ্ন, আকাশ কি এখানে মালিক কিনা? না, আমাদের এখানে ওনার হচ্ছে নুসরাত জাহান। তো নুসরাত জাহান আপুকে নিয়ে আমরা হচ্ছে কোনো কথা বলতে চাচ্ছি না, উনি আসলে ক্যামেরাতে আসতে চায় না।
ক্যামেরা ফেস করতে চায় না।
হ্যাঁ, কারণ সবারই একটা মানে ব্যক্তিগত ব্যাপার থাকে। তো এইটাই। তো আকাশ কিছু বলতে পারো।
তো আমাদের সেলুনটা যেহেতু সেকশন বাই সেকশন, তো আমাদের এক এক এক্সপার্ট আছে যে মেকআপ নিয়ে কাজ করে, কেউ হেয়ার কালার নিয়ে কাজ করে, কেউ রিবন্ডিং নিয়ে কাজ করে। তো ওই হিসাবে হচ্ছে আমাদের উনি হচ্ছে সিনিয়র মেকআপ আর্টিস্ট।
যারা হচ্ছে ব্রাইডাল মেকআপ নিতে চান এই হচ্ছে ওয়েডিং সিজনে, তারা অবশ্যই আমাকে বুকিং করে রাখতে পারে। Bye bye.
সবার একটাই প্রশ্ন, আকাশ শাইনিং স্টারে কি করে? তো আখি কিন্তু সেই বিষয়টা নিয়ে সুন্দরভাবে ক্লিয়ার করলো যে আকাশ শাইনিং স্টারে কি করে। আকাশ কিন্তু মূলত শাইনিং স্টারে মেকআপ করায়। তো যারা যারা শাইনিং স্টারে কিন্তু অনেকেই কাজ করে, কেউ চুল কাটে, কেউ ফেসিয়াল করায়, কেউ মেকআপ করায়, কেউ আবার শাড়ি পরায়, এই ধরনের বিভিন্ন ধরনের কর্মচারী আছে যারা কিন্তু শাইনিং স্টারে কাজ করে। আকাশও কিন্তু সেখানে মেকআপ করায়। তো এই ধরনের কাজের জন্য কিন্তু আকাশ খুবই ভালো। আকাশকে যদি কেউ আপনারা মেকআপ করাতে চান তাহলে কিন্তু নিতে পারেন, বাসায়ও গিয়ে কিন্তু আকাশ সাজিয়ে দেয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন।